মানে এই জিনিসটার জন্য এই জীবনে সাইন করতে পারলাম না আমরা। কিন্তু ভারতের দাদাবাবুরা দেখেন কি যে ভাই রে ভাই, কি মাস্টার প্ল্যান করছে। আমার মনে হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী যাওয়ার আগে ওই মমতাদি আর মোদির মধ্যে একটা ফোন আলাপ হয়, সেখানে মোদি আর মমতার মধ্যে একটা নীল নকশাও পরিকল্পনা করা হয় যে দেখো আমি তো কেন্দ্রীয় সরকারে আছি, তো আসলে বাঙ্গাল থেকে মানে বাংলাদেশ থেকে যারাই আসবে আমরা এখানে আশা দিয়ে দেবো যে খুব শীঘ্রই খুব শীঘ্রই বাড়ি তিস্তার পানি আমরা দিতে যাচ্ছি বা আরও বিভিন্ন যে পদক্ষেপগুলো নিতে যাচ্ছি। তবে বাংলাদেশের প্রধানমন্ত্রী যাওয়ার পর মমতা তুমি তোমার খেলাটা শুরু করবা। তো মমতা দিদি চিরাচরিত সিস্টেমে ভারতের কেন্দ্রীয় সরকার বিজেপি যখন বাংলাদেশের সাথে চুক্তি করছে, মমতা দিদি তারপর বলছে তিস্তার পানি তো দূরের কথা, এবার আমরা গঙ্গার পানি মানে পদ্মার পানি নিয়েও বাগড়া দেবো মাইরি, সত্যি বলছি। কারণ আমাকে বাদ দিয়ে কেন্দ্রীয় সরকারের সাথে বাংলাদেশ যদি কোনো সিদ্ধান্ত নেয় সেটা আমি বাস্তবায়ন করতে দিব না, এবং কি মোদির সরকারের বিরুদ্ধে অবস্থান নেওয়ার জন্য দেশ জুড়ে আন্দোলন চালানোর জন্য মাইরি মমতা দিদি হুঁশিয়ারি দিল। মমতা দিদির একটা কথা আমার খুব ভালো লাগছে, খুব বাংলাদেশকে ভালোবাসি কিন্তু পশ্চিমবঙ্গের স্বার্থকে বাদ দিয়ে নয়। আমার মনে হয় আমাদের বাংলাদেশ থেকে এই চিন্তাটা বলা দরকার, ভারতকে ভালোবাসি কিন্তু বাংলাদেশের স্বার্থ বাদ দিয়ে নয়। খুব সাম্প্রতিক সময়ে বেশ কিছু আলোচনা এসেছে। আপনারা জানেন যে মাননীয় প্রধানমন্ত্রী তিনি মানে এইমাত্র গেল পরশুদিন ভারত সফর করে এসেছেন, দ্বিপাক্ষিক বেশ কিছু চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এর মাঝখানে আলোচনা একটা জিনিস আসছে, এটা সম্পর্কে একটা ভিডিও করব যে বাংলাদেশের ভেতর দিয়ে ভারত তাদের ট্রেন চালাবে, সেটা আসলে কিভাবে চালাবে, কেমনে চালাবে, আমি একটু ঘাটাঘাটি করছি। কিন্তু আজকের আলোচনা হচ্ছে তিস্তার পানি বনাম গঙ্গার পানি বা পদ্মার পানি, আর মোদী সরকার এবং মমতা দিদির এক নীল নকশার শিকার হতে যাচ্ছে বাংলাদেশ। আর আমার মনে হয় যে আমাদের পলিটিশিয়ানদের এখানে একটু শক্ত অবস্থান নেওয়া দরকার, কারণ মমতা দিদি সরাসরি বলেই দিয়েছে যে তিস্তার চুক্তি টুক্তি যাই করুক মোদীর সরকার, আমি কিন্তু পানি দেব না মাইরি, স্পষ্ট বলে দিয়েছে। গতকালকে তিনি একটা সম্মেলনে ছিলেন, সেখানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে একদম কড়া ভাষায় তার একটা প্রতিবাদী অবস্থান আমরা দেখলাম। তার বক্তব্যটাকে আমি বলি, ভারতীয় গণমাধ্যমগুলো বলছে যে তিস্তার পানি তো দূরের কথা, এবার পদ্মার পানি নিয়েও আপনার বাগড়া বাঁধাতে যাচ্ছেন মমতা দিদি। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাম্প্রতিক ভারত সফরে ভারত বাংলাদেশের যে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, বিশেষ করে ফারাক্কা চুক্তি আলোচনা থেকে বাদ পড়ায় ক্ষুব্ধ হয়েছে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা। এই সংক্রান্ত চুক্তি নবায়নের সিদ্ধান্তকে পশ্চিমবঙ্গ বিক্রি করার পরিকল্পনা হিসাবে বর্ণনা করেছেন কংগ্রেস। এই চুক্তি বাস্তবায়ন সহজ হবে না বলেও তিনি হুঁশিয়ারি দিয়েছেন। ফলে তিস্তার পর এবার পদ্মার পানিতেও ভাগাভাগি নিয়েও মমতা ঝামেলা বাঁধাতে পারেন বলেই ধারণা করা হচ্ছে। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি মমতা দিদি মনে করেন বাংলাদেশ ভারত দ্বিপক্ষীয় আলোচনায় এমন অনেক বিষয় নিয়ে আলোচনা হয়েছে যা পশ্চিমবঙ্গকে গভীরভাবে প্রভাবিত করে। এসব বিষয়ে পশ্চিমবঙ্গ সরকারের মতামত নেওয়া হয়নি বলেও তিনি বিরক্ত। বলা হচ্ছে, মমতার ক্ষুব্ধ হওয়ার অন্যতম কারণ ফারাক্কা চুক্তি জানিয়ে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে। 2026 সালে চুক্তিটির মেয়াদ শেষ হওয়ার কথা রয়েছে এবং আমাদের প্রধানমন্ত্রীর সফরে উভয় দেশেই ফারাক্কা চুক্তি নবায়নের সিদ্ধান্ত নিয়েছে। নয়াদিল্লিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠক আমাদের ছিল প্রধানমন্ত্রীর সাথে। এই সময় 1996 সালের গঙ্গার পানি বন্টন চুক্তিটি নবায়নের আলোচনা শুরুর জন্য একটি যৌথ কারিগরি কমিটি গঠনের ব্যাপারে সিদ্ধান্ত হয়েছে ভারত বাংলাদেশের মধ্যে। পশ্চিমবঙ্গের অবকাঠামোর একটি গুরুত্বপূর্ণ অংশ হচ্ছে ফারাক্কা বাঁধ, যা দিয়ে মানে গঙ্গার পানি বা পদ্মার পানি বাংলাদেশে প্রবাহিত হয় এবং হুগলি নদীতে পানি সরানো নিশ্চিত করতে সহায়ক ভূমিকা পালন করে। গঙ্গার পানি কলকাতা বন্দরের কার্যকারিতার জন্য গুরুত্বপূর্ণ এবং কলকাতা সহ হুগলি ভাগীরথী নদীর তীরে যে শহরে বসতিগুলো আছে তাদের পানিরও চাহিদা পূরণ করে। এখন ভারতের এই গঙ্গা চাঁপাই নবাবগঞ্জ দিয়ে বাংলাদেশে প্রবেশ করে, নাম হয়েছে পদ্মা। এটি রাজশাহী, কুষ্টিয়া, ফরিদপুর, চাঁদপুর হয়ে বঙ্গোপসাগরে মিশেছে। বাংলাদেশের উত্তর এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বিস্তীর্ণ এলাকার প্রাণ এবং প্রকৃতির জন্য এই পানি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যখন দেখছি ভারতীয় সংবাদ মাধ্যমের খবর হচ্ছে তিস্তার পানি ইস্যুতে চুক্তি এবং তিস্তা নদীর পানি বন্টন নিয়ে আলোচনার জন্য বাংলাদেশের একটি কারিগরি দল, মানে বাংলাদেশে একটি কারিগরি দল পাঠানোর যে সিদ্ধান্ত নিচ্ছে মোদী সরকার, তাতে চরম ক্ষুব্ধ হয়েছে মমতা। মমতা বলছে যে নরেন্দ্র মোদীকে চিঠি লিখবেন, অলরেডি সম্ভবত লিখেছেন তৃণমূলের সংসদ সদস্যরা, পার্লামেন্টে বিষয়টি উত্থাপন করবেন। আর তৃণমূল এই ইস্যুতে সমর্থনের জন্য বিজেপি বিরোধী ইন্ডিয়া ব্লকের তারা সমর্থন আদায়েরও চেষ্টা করবেন। বাংলাদেশের সাথে মমতা দিদির কোনো সমস্যা নেই, তবে তিনি বলছেন যে আপনার কি বলা হয় যে ভারতের আর সরি পশ্চিমবঙ্গের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো জিনিস আসলে তিনি করবেন না। তাহলে চলো হইল কি, মানে পরিবারের প্রধান বলল দিব, কিন্তু এই সেক্টরটা যার হাত দিয়া তার অনুমতি নাই। আমার কাছে তো মনে হয় একটা নাটক শুরু হয়েছে ভাই, নাটক, যে আমরা যাচ্ছি, আমাদেরকে একটা বুঝবাজ দিচ্ছে, আমরা দিক দিয়ে রেল লাইনের রাস্তা দিচ্ছি, আমরা এটা দিচ্ছি সেটা দিচ্ছি। মানে বাংলাদেশ থেকে প্রতি বছর 50.6 মিলিয়ন ডলার, প্রায় 50.6 মিলিয়ন ইউএস ডলার প্রতি বছর বাংলাদেশ থেকে ভারতে যায়। এত পরিমাণ ভারতের কি বলা হয় যে ওয়ার্কার আমাদের দেশে কাজ করছে, ব্যবসা বাণিজ্য ফুইলা ফাফাইয়া করছে, সব ঠিক আছে, একটা দেশ আমরা একটা দেশের প্রতিবেশী, ভালোবাসা সব ঠিক থাকবে, কিন্তু দেশের স্বার্থ যখন আসে তখন আমরা দেখি অনেকে ভাবেন যে ভারতের বিরুদ্ধে কথা বলা বা এইসব জাতীয় রাষ্ট্র স্বার্থ নিয়ে কথা বললে আসলে ভারত বিরোধী হয়ে যায়। বিষয়টা তা না, যেটা সত্য সেটা তো বলতে হবে।
আমার মনে হয় যে মোদী এবং মমতার এই নাটক বন্ধ করে বাংলাদেশের শক্ত স্ট্যান্ড নেওয়া উচিত যে এইসব নাটক তোমরা তোমরা শেষ করে আমাদেরকে ফাইনাল সিদ্ধান্ত দাও। বহুত দেখছি এগুলা।